বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, ঠাকুরগাঁও জেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব বরেণ্য নন্দিত নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঠাকুরগাঁও দুই আসনের গণমানুষের নেতা, দীর্ঘদিনের সফল ঠাকুরগাঁও জেলার আমির জনাব মাওলানা আব্দুল হাকিম, আমাদের ঠাকুরগাঁও এক আসনের সম্মানিত গণমানুষের নেতা জনাব জীবন্ত শহীদ জনাব দেলোয়ার হোসেন, সম্মানিত বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, ঠাকুরগাঁওবাসী, আমার সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি অভিনন্দন। আজকের এই কর্মী সম্মেলন ন্যায় ইনসাফ সমাজ কায়েমের কর্মী সম্মেলন। আজকের এই কর্মী সম্মেলন সকল দুর্নীতিমুক্ত সমাজ গঠনের কর্মী সম্মেলন। আজকের এই কর্মী সম্মেলন বৈষম্য বিরোধী সরকার পরিণত করে একটি বৈষম্যপূর্ণ সমাজ গঠনের কর্মী সম্মেলন। আজকের এই কর্মী সম্মেলন থেকে শিক্ষা নিতে হবে, যারা জীবন দিয়েছে, যারা যে কারণে জীবন দিয়েছে, আমরা যারা বেঁচে আছি সেই কাজগুলি যদি আমরা আন্তরিকতার সাথে না করতে পারি, সমাজে যদি দুর্নীতি মুক্ত না করতে পারি, সমাজ যদি সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার বন্ধ করতে না পারি, তাহলে তাদের লাশগুলির সাথে আমাদের বেইমানি করা হবে। তাই আসুন, আমাদের জীবনে এক ফোঁটা রক্ত থাকতে সমাজে দুর্নীতি বন্ধের জন্য যারা জীবন দিয়েছে, আমরা তাদের জীবনের রক্তের সাথে বেইমানি না করে আমরা আমাদের জীবনের সবটুকু চেষ্টা দিয়ে বাংলাদেশে কুরআন সুন্নাহর আলোকে সমাজ গঠনের আমরা চেষ্টা করি। আজও সেই কুরআন আছে, আজও সেই হাদিস আছে, শুধু নেই হযরত ওমরের মতো নেতা। আমরা আজকে ওমরের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের মুখে। আমরা এই প্রতিচ্ছবিগুলি সামনে নিয়ে আমরা এই দেশ গঠনের কাজ করবো ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।